আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের পবিত্র মাহে রমজানের আজকের দিনে ম্যাজিক মেথড প্রেজেন্টস আলোচনা অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় দারিদ্রতা বিমোচনে জাকাতের ভূমিকা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, দারিদ্রতা বিমোচনে জাকাতের ভূমিকা। আর এই প্রতিপাদ্য বিষয়ে আলোচনার জন্য আমার সাথে অতিথি হিসেবে আজকের প্রোগ্রামে আছেন উল্লাপাড়া উপজেলা জামে মসজিদের সম্মানিত খতিব ইমাম মুফতি মাহমুদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাইজান, আমাদের আজকের যে আলোচনার টপিক জাকাত, এই যে দরিদ্রতা বিমোচনে জাকাতের যে ভূমিকাটা, তো আপনার কাছে আমি প্রথমে জানতে চাইব জাকাতের আসলে গুরুত্ব কি, মানে জাকাতের গুরুত্ব ইসলামী বিধানে কতটুকু?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাই লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে মোবারকবাদ। আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন কোরআনুল কারীমে যাকাতের বিষয়ে বত্রিশটি জায়গায় যাকাতের আলোচনা এসেছে। কোরআনুল কারীমে একটা বিষয় ফরজ করবার জন্য একবার বললেই সেই বিষয়টি ফরজ হবার জন্য যথেষ্ট। এরপরও বত্রিশটি জায়গায় যাকাতের আলোচনা আসা এ কথাই প্রতীয়মান হয় যাকাতের গুরুত্ব রব্বুল আলামিনের কাছে কত বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যাকাতকে ইসলামের তৃতীয় স্তম্ভ হিসেবে তিনি উল্লেখ করেছেন। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। তো এই বিষয়গুলো থেকেই প্রতীয়মান হয় যে কোরআন এবং হাদিসে যাকাতে কত গুরুত্ব সহকারে তাকে প্রেজেন্ট করা হয়েছে, উপস্থাপনা করা হয়েছে। এজন্য যাকাত শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এখানে তো তাহলে আমরা তো আরেকটা বিষয় জানি যে কোরআন শরীফে যতবার নামাজের কথা আসছে, এই যে জাকাতের বিষয়টা তো নামাজের পরপরই চলে আসছে। আরো তো অনেক বিধান আছে, কিন্তু নামাজের পরেই তো জাকাতের স্থান দেয়া হয়েছে না, আমি কি সঠিক কিনা?
কোরআনুল কারীমে নামাজের সাথে যাকাতকে আঠাশটি জায়গায় একসাথে উল্লেখ করা হয়েছে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত। তো এর থেকেও প্রতীয়মান হয় যে নামাজ যেরকম ভাবে একজন ইমানদার পূর্ণ ইমানদার হওয়ার জন্য যেমন জরুরি, ঠিক <clears throat> নামাজের সাথে তার যাকাতের বিষয়টি ওরকম ভাবেই জরুরি।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা এই প্রিয় দর্শক এই কথা থেকে পরিষ্কার হতে পেরেছি যে নামাজের পরেই যেহেতু বারবার জাকাতের কথা বলা হয়েছে এবং আমরা মুফতি মাহমুদ হাসানের কাছ থেকে জানতে পারলাম আটাশটি জায়গায় কোরআন শরীফে এটা উল্লেখ করা হয়েছে নামাজের পরে জাকাত, তো নিঃসন্দেহে আমরা গুরুত্ব বুঝতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে এই পুঁজিবাদ পৃথিবীতে, এই সাম্রাজ্যবাদের পৃথিবীতে, এই আগ্রাসনবাদের পৃথিবীতে ধনী তো আরো ধনী হচ্ছে, গরিব তো আরো গরিব হচ্ছে। সেক্ষেত্রে দারিদ্রতা বিমোচনের জন্য আসলে জাকাতের ভূমিকাটা কি, মানে কিভাবে জাকাত কি আসলে আদৌ দারিদ্রতা কমাতে পারে কিনা?
বর্তমানে যেই অর্থ ব্যবস্থা চালু রয়েছে, পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, যেখানে যদিও তাদের বিভিন্ন স্লোগান ছিল যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, প্রত্যেকটি মানুষের কাছে যেন তারা অধিকার পৌঁছাইতে পারে, কিন্তু বাস্তবতা হলো পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় ধনী সে শুধু সম্পদের পাহাড় গড়ছে আর গরিব তারাও নিঃস্ব হচ্ছে। কিন্তু পক্ষান্তরে ইসলামী অর্থ ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, সেখানে সম্পদের বৈষম্যতা, সুষ্ঠু বন্টন এবং ভারসাম্য একটি অর্থ ব্যবস্থা সেখানে চালু হবে। কোরআনুল কারীম বলে কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, যে যাকাতের বিধান আরোপ করার একটি হিকমত হলো যে সম্পদ যেন মুষ্টিমেয় কয়েকজন মানুষের হাতে পুঞ্জীভূত না হয়ে যায়, ধনীরাই শুধু ধনী হবে আর গরিব না খেয়ে থাকবে এমন যেন না হয়, এর একটা ভারসাম্যপূর্ণ একটা বন্টন যেন সকলের মধ্যে হয়।
মানে ধনীরা শুধু ধনী হবে আর গরিবরা না খেয়ে থাকবে এমন না হয়। আচ্ছা আচ্ছা,
এই জন্য যাকাতের বিধানকে রব্বুল আলামিন দিয়েছেন যে একজন মানুষ গরিবের কাছে যখন যাকাতের কিছু অর্থ আসবে, তখন সেই লোক, সে ব্যক্তি সেখান থেকে সে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করবে, স্বনির্ভর হওয়ার চেষ্টা করবে, দারিদ্রতার কষাঘাত থেকে সেই ব্যক্তি আরো সামনে অগ্রসর হতে পারে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই আলোচনা থেকে কিন্তু আমরা পরিষ্কার হতে পেরেছি যে একজন ধনীর মধ্যে গরিবের হক আল্লাহ রেখে দিয়েছেন। তার মানে ধনী তিনি তার একটা অংশ যখন গরিবের জন্য ছেড়ে দেবেন জাকাতের মাধ্যম দিয়ে, তখন গরিব কিন্তু তার গরিব থাকছে না, তার স্বাভাবিক জীবন পাচ্ছে। আমি এখানে একটা উদাহরণ যদি একটু যোগ করি আর কি, কানাডার একটি প্রদেশে, এই প্রদেশে একটা পদ্ধতি চালু হয়েছে। পদ্ধতিটার নাম হচ্ছে BIG, B I G, BIG, basic income guarantee, basic income guarantee. এখানে কি করেছে যে প্রত্যেকটি মানুষের অন্তত একটা বেসিক ইনকাম থাকবে, সে বেকার হোক, দরিদ্র হোক, গরিব হোক, নিঃস্ব হোক, অসহায় হোক, মাজলুম হোক, অত্যাচারিত হোক, অত্যাচারী হোক, সবার জন্য একটা বেসিক ইনকাম থাকবে। এই বিগ বেসিক ইনকাম গ্যারান্টি থাকার কারণে কি হয়েছে, কানাডার ওই প্রদেশে, ওই শহরে কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি নানান কিছু থেকে তারা মোটামুটি মুক্ত। কেন? কারণ বেসিক ইনকাম গ্যারান্টি থাকার কারণে অন্ততপক্ষে মানুষের মস্তিষ্ক কিন্তু ঠান্ডা থাকছে। আর আমার কাছে মনে হয় যে অবশ্যই এই ধারণাটা আল কোরআনের জাকাতের সাথে শতভাগ মিলে যায়। তাহলে বিগ কানাডার এই বেসিক ইনকাম গ্যারান্টি দিয়ে যদি কানাডা তার শহরকে যদি উন্নত করে ফেলতে পারে, তাহলে আল কোরআনের এই বিধান, আল্লাহ তাআলার দেয়া এই আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ধনীর থেকে গরিব পাবে, তাহলে গোটা পৃথিবীতে একটা ভারসাম্যতা বজায় পাবে।
এই বিষয়টা আরো একটু স্পষ্ট করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার জামানাতে যখন যাকাত গ্রহণ করা হতো রাষ্ট্রীয়ভাবে এবং যারা দরিদ্র তাদের মাঝখানে সেটাকে সুষম বন্টন করা হতো, এর মাধ্যমে দারিদ্র্য বিমোচন হয়েছিল। এমনও হয়েছে যে একজন বিত্তশালী যাকাত প্রদানের জন্য সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরছে, অথচ যাকাত কাকে প্রদান করবে এরকম ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কিন্তু এখান থেকে একটা কথা নিতে পারি যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো গরিবকে দেবে এই প্রসেসের চেয়ে, তাহলে সেক্ষেত্রে তো যদি রাষ্ট্র যদি নিজে জাকাত গ্রহণ করে তার সুষম বন্টন সারা দেশে করে, তাহলে সেক্ষেত্রে বোধ হয় দারিদ্রতা বিমোচনের ভূমিকাটা বেশি রাখবে।
অনেক সহজ হবে। এবং হাদিসের ভাষ্যতে সেগুলোই বোঝা যায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম, যে ধনীদের কাছ থেকে নেওয়া হবে এবং গরিবদের কাছ থেকে সেটা বন্টন করে দেওয়া হবে। এই যে যাকাতের বর্তমান যে যেভাবে প্রদান করা হয়, যে যে যার জায়গা থেকে যাকাত প্রদান করছে, এতে এমনও হয় একজন ব্যক্তি কয়েকবার যাকাত পাচ্ছে, আবার এমনও মানুষ রয়েছে যারা কারো কাছ থেকে তারা যাকাত পাচ্ছে না, তারা চক্ষু লজ্জায় কারো কাছে বলতেও পারছে না। কিন্তু যে সিস্টেমটা এমন হয় যে রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত সংগ্রহ করবে এবং প্রত্যেক এলাকাতে যারা দরিদ্র তাদের তালিকা হবে, তাদেরকে স্বনির্ভর করার জন্য, তাদেরকে এই আরো কর্মসংস্থান বৃদ্ধি করার জন্য তাদের কোনো গাড়ি কিনে দিবে, তাদের কোনো ব্যবসার ব্যবস্থা করে দিবে। এভাবে যদি আস্তে আস্তে তাদেরকে এই কর্মনির্ভর করা হয়, তাহলে অল্প দিনের মধ্যেই এই দারিদ্রতা ইনশাল্লাহ সুন্দর কোঠায় চলে আসবে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আমাদের সম্মানিত অতিথি মুফতি মাহমুদ হাসানের কাছ থেকে দারুণ যে তথ্যটা পেলাম, তিনি কিন্তু বলেছেন যে রাষ্ট্রের দায়িত্ব যদি হয়ে যায় জাকাত বন্টনের, জাকাত আদায়ের, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইসলামী বিধান, ইসলামী হুকমত এবং রাষ্ট্রে ইসলাম কায়েম হতে হবেই। দিন প্রতিষ্ঠা করা নামাজের মতোই ফরজ, কোনো সন্দেহ নেই। আর এখানে শেষ কথা হলো যে মুফতি মাহমুদ হাসান কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কাউকে গাড়ি কিনে দেবে, কাউকে কর্মসংস্থান করে দেবে। এ কথা দ্বারা এটা প্রতীয়মান হয় যে আমাদের দেশে যে সিস্টেম আছে, যিনি জাকাত দেবেন কম টাকায় লুঙ্গি কাপড় কিনে সারিবদ্ধভাবে কাতারে কাতারে শত শত মাইল শত শত মানুষকে দাঁড় করিয়ে রেখে ঘন্টার পর ঘন্টা রৌদ্রোজ্জ্বল অবস্থায় রেখে মানুষকে দেখায় আমি জাকাত দিচ্ছি, এরপর একটা পর্যায়ে জাকাত দেয়, এটা আসলে মানবাধিকার লঙ্ঘন, অমানবিক। এই ধরনের জাকাত দিয়ে মানবতার সাথে প্রহসন করার কোনো যৌক্তিকতা নেই। বরং জাকাত দিন একটা মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য, জাকাত দিন একজনের কর্মসংস্থান করে দেওয়ার জন্য, এমন জাকাত হোক। আর সেই জাকাত আপাতত ব্যক্তি উদ্যোগেই হতে হবে, যেহেতু আমাদের রাষ্ট্র ইসলামী শাসন ব্যবস্থায় নয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এদেশ ইসলামী হুকমাত এবং ইসলামী বিধান অনুযায়ী চলুক, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রীয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।